নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজি ও ঠাকুরকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। একদিন স্বামীজি টেরি কেটে ঠাকুরের কাছে গিয়েছেন। ঠাকুর হাত দিয়ে তার টেরি ভেঙে দিলেন। ঠাকুর বলছেন, আমরা তো পৃথিবীর কোনো ভোগ নিতে আসিনি রে। এই ঘটনায় স্বামী শুদ্ধানন্দ মহারাজ বিস্তারিতভাবে লিখেছেন। স্বামীজি তখন নরেন্দ্রনাথ নিয়মিত দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যাতায়াত করছেন। নরেন্দ্র টেরি কাটা কুকড়ানো চুল দেখে ঠাকুর তাকে বাবুয়ানির জন্য পরিহাস করলেন। নরেন্দ্র ছাড়বার পাত্র নয়, সেও ঠাকুরের বার্নিশ করা জুতো, হুকো, তোষক, কোলবালিশ এসব দেখালেন। তখন ঠাকুর তাকে বললেন, আমি ঈশ্বর লাভের জন্য যে কঠোর তপস্যা করছি রে, তার 16 ভাগের এক ভাগ যদি তুই করে দেখাতে পারিস, তোর শোয়ার জন্য আমি দামি খাটে গদির ওপর গদি করে দেব। স্বামীজি তার জীবনে অতি কঠোর তপস্যা করেছিলেন। তারপর যখন বিদেশ থেকে ফিরলেন, তার পাশ্চাত্যের শিষ্যরা আদর করে তাকে একটি স্প্রিংয়ের খাট দিয়েছিল, যার উপর মোটা গদি ছিল। বেলুড় মঠে তার শয়ন ঘরে যা আজও রয়েছে। সেই বিদেশিনীদের দেওয়া খাট বিছানায় শুয়ে ঠাকুরের কথা স্মরণ করে শিষ্যদের স্বামীজি সেসব দিনের কথা বলতেন আর চোখের জল ফেলতেন। ঠাকুর বলতেন, আমরা আটি আর চামড়া, এর মধ্যে কোনো সার পদার্থ নেই, খেলেই অম্লশূল হয়, কিন্তু এতে একটা আকর্ষণীয় স্বাদ আছে। এ জগৎটা ঠিক ওইরূপ। এ জগতে সুখ কোথায় জানিস? এ কেবল দুঃখপূর্ণ এক যন্ত্রণার আগার। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যারা আমার স্মরণ নেয় আমি তাদের মায়ার সমুদ্র পার করে দিই। জয় শ্রীকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত। শুভরাত্রি।